আসসালামু আলাইকুম, আমি ফারুক আপনাদের সাথেই আছি আর কি। দেখেন আমার কিভাবে এক্সো করা হয়, দুই সাইড আমি এক্সো করব। এখানে আসলে প্রথম প্রথম তো আমার অনেক ভয় করতেছে আর কি, যে কিভাবে এক্সো করব। তো এখানে কোনো ভয়ের কোনো কারণ নাই, কারণ ডিজিটাল যুগ, ডিজিটাল দিন আর কি, ডিজিটাল ও মেশিন। দেখেন কিভাবে আমাকে এক্সো করা হলো। আপনারা যদি এক্সো করতে চান বা কোনো শরীর ব্যথা বা কোনো অন্যরকম লাগে, তো আপনারা পরীক্ষা করতে পারেন, এক্সো করতে পারেন। খুব একটি ভালো পদ্ধতি। যেমন আমার মাজায় সমস্যা হয়েছে আর কি, কিন্তু কোনো রিপোর্টে দেখা যাক কি ধরা পড়লো আর কি। আমার পেটে অনেক গ্যাস ছিল তো এর জন্য সমস্যা, আর খুবই খারাপ লাগতো প্রতিদিন। দেখা যাক একসাথে কি হয়, কিভাবে করা হচ্ছে।
নাড়াচাড়া দেন না।
যেমন এখন আমার পিসের সাইড এক্সো করা হচ্ছে,
হুম।
মানে আমি বুঝে উঠতে পারি নাই, হয়তো আমি ভাবছিলাম যে শার্ট বা প্যান্ট এগুলা খুলতে হবে,
নাকি?
তা কোনো কিছুই খুলতে হলো না। দেখেন আমার পিসের সাইড কিন্তু এক্সো অলরেডি হয়ে গেছে। এখন আবার আর একটি এক্সের ইয়ে কার্ড দেওয়া হচ্ছে।
প্রেশার না দিয়ে আস্তে আস্তে করে রিপোর্ট বার একটু আস্তে আস্তে দাও, তাহলে তো একবার লোড না পারে মেশিনের।
না না,
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি একটু উপকার হয়, তাহলে একটু সাবস্ক্রাইব বা ফলো করে দিবেন, পাশে থাকার বেল আইকনটি টিপে দিবেন। এখন আমি আবার আরেক সাইড মানে এক্সো করানো হচ্ছে। এখানে কোনো বালিশ নাই আর কি, হাতের উপরে মাথা রাখতে হবে, মানে হ্যাগোর সুবিধা ক্ষেত্রে কিভাবে রাখতে হয় সেভাবে রাখতেছে আর কি। কারণ এখানে আমার ভাবে থাকলে তো আর হবে না, কারণ ডাক্তারে দিয়েছে দুই সাইড এক্সো করতে, কারণ এর জন্য আমার দুই সাইড এক্সো করা হচ্ছে।
আমি বই বই আসলাম,
কারণ এখানে আবার কম্পিউটার দিয়ে সেটা আমি ভিডিও করতে পারি নাই আর কি, কারণ এখানে মোবাইল আমি রাখছিলাম এর জন্যে।
তবে আজকে ভালো হয়েছে। হয়েছে।
কারণ আমার সাইড এক্সো অলরেডি মনে হয় হয়ে গেছে, কিন্তু আমি কিন্তু বুঝি নাই, মানে আমি ওইভাবেই ঠিক যেভাবে আমারে দূরে রেখে দিয়েছে আমি ওই রকমভাবেই আছি, মানে একটু নড়তাছি না। আমি ভাবছি এখনো হয় নাই, এখনো হয় নাই। এখন তো ভিডিও দেখে ভাবলাম যে অনেক আগেই শেষ এক্সো করা। এখনো আমারে বলে নাই যে আপনি উঠেন বা আপনার এক্সো করা শেষ, কারণ এখানে কোনো ভয়ের কোনো কারণ নাই। কারণ দেখলেন হয়তো ভিডিওটি দেখে আপনাদের কোনো উপকার আসতে পারে, কারণ আসবই, কারণ কখনো যে এক্সো কেউ করে নাই তার মনে অনেক ভয় থাকতে পারে যে কিভাবে করব বা কিভাবে করব এক্সো। কারণ এখানে কোনো ভয়ের কারণ নাই। কারণ দেখলেন এখন হয়তো রিপোর্ট বের করতেছে, তা আমার কিন্তু এইভাবে এই যে এতক্ষণে বললো যে আপনি উঠে দাঁড়ান বা উঠে বসেন, কারণ এখন পর্যন্ত আমি অনেক ভয়ে আছি আর কি, যে রিপোর্টে আল্লাহর রহমতে কি ধরা পড়ে বা না কি কোনো কিছু। কারণ এক্সো করলে কোনো ধাতু বা পয়সা জাতীয় কোনো কিছু রাখা যাবে না। দেখছেন, এই হলো আমার এক্সো করা শেষ। কারণ ফোনের সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করছি তো, কারণ এখন আমি ফোনটি ছুঁয়ে গেলাম আর কি, মানে এটা পরবর্তী দৃশ্য, মানে বলতেছে যে কোনো ধাতু জাতীয় বা কোনো কিছু রাখা যাবে না, কারণ একটা আমার কাছে পয়সা ছিল, এর জন্য আমি পয়সাটি ওইখানে রেখে দিলাম। বসে থাকতে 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 অনেকক্ষণ ধরে ভিডিও চালু করে ছেড়ে দিছি, কারণ এখনও আমার এক্সোর কাজ শুরু হয় নাই। কারণ এটা কিন্তু মানে আগের অংশ আমি দেখাইতেছি এখন, ঠিক আছে, মানে কতক্ষণ আমি বসে আছিলাম সেটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে কোনো এক ভিডিওতে নিয়ে আবার এই এক্সের কি রিপোর্ট আসলো আমি আপনাদেরকে জানাবো। তো আমি এটা তো 2 দিন পরে ভিডিও ছাড়তেছি, আল্লাহর রহমতে আমার এক্সোতে কোনো কিছু ধরা পড়ে নাই, আল্লাহর রহমতে আমি খুবই সুস্থ আছি। দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য আমি দোয়া করব।
রিপোর্ট দেখে যে এরকমের ওষুধ দিয়েছিল এবং কি আমার হাই প্রেশার হয়েছে, এটা হয়তো সারা বছরই ওষুধ খাইতে হবে হাই প্রেশারের জন্য। ঠিক আছে, আর কি বলবো, অনেক কথা বললাম। কারো যদি খারাপ লেগে থাকে খারাপ কমেন্ট করবেন না ভাই। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
নাকি বাইরে আছে, বাইরে কাটতে হবে?
না না, ওদিকে মাথা
শুধু ধাতু জাতীয় কিছু না থাকলেই হলো।
এই আছে, মানে আগে আছে সমস্যা নেই। এগুলো বেশি না মাথা নিচে হাত দেন।
বেল আছে কিন্তু।
সমস্যা নেই।